বাবা।
ঘটনা হয়েছে, আমার ভাই বাইক একটা লইছিল, তো সে বন্ধক দিয়েছিল একজনের দ্বারে, রাজুপাল। রাজুপালে টাইম দিছিল তিন মাস। তিন মাসের পরে যদি না দিতে পারে বাইক মনে হয় রেখে দিয়ে যাবে। তো এটা না দেওয়ার পরে এরা চাপ দিয়ে আছে, এদিকে সে আ*ত্মহ*ত্যা করছে।
কবে করছে?
আজকে আজকে ভোরবেলা।
এ তোমার ভাইয়ের চল্লিশ হাজার টাকা কি কারণে আনছিল ওনার থেকে?
আনছিল তোমার এক- একজনের দেওয়ানের লিগা।
আচ্ছা,
তো হ্যাঁ, তারে তো দেলাইছে টাকা, তো তারে দেলাইছে, তো ক্লিয়ার হয়েছে। তখন তাই দিছে, এদিকে আ*ত্মহ*ত্যা করছে।
কতদিন আগে আনছিল টাকা?
এটা তিন মাস হয়েছে।
টাকা তিন মাস হয়েছে।
এর মধ্যে কি কোনো ধরনের চাপ সৃষ্টি করা হয়েছে?
ওই তো চাপ দুই দিন ধরে, গত দুদিন ধরে চাপ দিয়ে আছে, এতদিন অবধি চাপ দিছে না। আর মেয়াতে ডেট অন হয়েছে না, বারো তারিখ হইব।
তোমার ভাইয়ে যার কাছ থেকে টাকা আনছে তোমাদের সঙ্গে যোগাযোগ করছে নি?
না না, আমরা সাথে কোনো যোগাযোগ নেই।
না না না
তোমরা
আমরা এই ব্যাপারে করতে জানি
তোমরা যে জানাইছি নি যে তোমার ভাইয়ে টাকা নিছে?
না। না না,
না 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 ওই কালকে জানছি ফোন করে যে তাকে
এখন তোমার ভাইয়ের বাইকটা কই আছে?
ভাইয়ের বাইকটা মানে তানের বাইকে আছে, রাজু এনে রাখছে সুদের লিগে, সুদের ব্যবসার লিগে।
তাহলে কি কারণে রাখছে?
চল্লিশ হাজার টাকা দিছে বাইক,
আর সঙ্গে মোবাইলও নাকি?
হ্যাঁ, মোবাইলও রাখছে।
এই এই বিষয়টা জানাইছো নি তোমরা?
মোবাইলও আছে একটা।
পুলিশে জানাইছো নি?
হ্যাঁ, আমরা তো কয়ে দিচ্ছি।
এখন কি চাও ভাইয়ের মৃত্যু নিয়ে?
আমরা চাই আমরা যাতে চল্লিশ হাজার টাকা যাতে মুকুব হয়ে দেবে, আমরা দেওয়া দেওয়া সম্ভব না।
ভাইয়ের নাম কি?
প্রশান্ত দে।
বয়স কত?
বয়স বিশ।